নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক welcome. আমি এখন এয়ারপোর্টে বসে আছি আরেকটা জার্নি শেয়ার করার জন্য, কারণ পোল্যান্ড তারপর ভ্যালেন্সিয়া, এই দুটো তো সিরিজ দেখলেই এবার আরও পূর্ব ইউরোপে যাচ্ছি। এবার তিনটে দেশ, তিনটে দেশে তিনটে শহর আর কি কভার করব। প্রথম গন্তব্য হলো হাঙ্গেরি দেশে বুদাপেস্ট শহর, তো সেখানে যাচ্ছি। চলো, বাড়ি থেকে বেরোনোর থেকে অল্প অল্প করে ক্লিপ নিয়েছি, এবার বুদাপেস্টে গিয়ে পুরোটা দেখা হবে। তো let's go.
আর যেরকমটা বললাম যে বাড়ির থেকে বেরোনোর সময় কিছু কিছু কিন্তু তোমাদের জন্য শ্যুট করেছিলাম। তো এই ছিল আমাদের একটা লাগেজ, একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছিলাম। আর তখন কিন্তু যথেষ্ট ঠান্ডা, তাই জন্য শীতের পোশাক পরে নিয়েছি। অভিজিৎ কিন্তু দেখতে পাচ্ছ গ্লাভসও পরে নিয়েছে, কারণ আমরা যখন বেরোচ্ছিলাম তখন মানে ভোরবেলা, তবে এখানে স্পেনে কিন্তু এখন সকাল আটটা নটার সময় সূর্যোদয় হয়, তাই জন্য দেখে মনে হচ্ছিল অন্ধকার। তো আমরা কিন্তু যেহেতু ফ্লাইটে করে যাব, ওখান থেকে জারাগোজার থেকে ট্রেনে করে চলে আসলাম ম্যাড্রিড এয়ারপোর্টে। এবার এখান থেকেই কিন্তু আমাদের গন্তব্য শুরু হবে।
গেল সব চেকিং, এবার আমরা একটু বসেছি। এবার একবারে যেই শহরটায় যাচ্ছি বুদাপেস্ট, সেখানে গিয়ে দেখা হবে।
আর আমি এবং অভিজিৎ দুজনে কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ এটা পুরো একটা আমাদের ভ্যাকেশন এবং এই সেন্ট্রাল ইউরোপ বা ইস্টার্ন ইউরোপ যেটাই বলো না কেন, একসাথে তিনটে জায়গা কভার করা তিনটে দেশের, এবং এই তিনটে জায়গাই মানে খুবই ফেমাস। সবসময় ভিডিও দেখেছি, বইয়ে দেখেছি, পড়েছি, তো নিজেরা এবার অনুভব করছি এক্সপিরিয়েন্সগুলো, এটা আলাদাই। এবং এই যে সব কিছু মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখা, তোমাদের সাথে তুলে ধরা, এগুলো একটা আলাদা অনুভূতি, কারণ আমি খুব ভালোবাসি তোমাদের সাথে শেয়ার করতে। তো তারপরে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে ফ্লাইটে এতবার উঠেছি তাও ভালো লাগে। পৌঁছে গেলাম কিন্তু আমরা আমাদের গন্তব্যে বুদাপেস্ট।
তো আমরা জাস্ট নামলাম, এবার ব্যাগসগুলো কালেক্ট করতে হবে। আর এখানে মানে সন্ধে একটু বেশি তাড়াতাড়ি হয়, তো তাই জন্যে আমরা এখন নেমেছি সাড়ে আটটার মতো বাজে। হ্যাঁ, তো এবার আমাদের যেখানে আমরা থাকবো সেখানে যেতে প্রায় আরো এক ঘন্টা। তো চলো তোমাদের সাথে বুদাপেস্টের এই জার্নিটুকু শেয়ার করি। কালকে থেকে ঘোরা শুরু হবে, আজকে জাস্ট ডিনার করব আর কোথায় আছি সেই বাড়িটাও শেয়ার করবো। তো let's go.
আর এই ছিল বুদাপেস্ট এয়ারপোর্ট। এয়ারপোর্টটা খুব একটা বড় ছিল না, তবে ছোট ছোট এয়ারপোর্টগুলো যেরকম হয় সেরকম না, এটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ বলা যেতে পারে এয়ারপোর্টে। তো এখান থেকে আমাদের ব্যাগ নেওয়ার পালা, এবং এয়ারপোর্ট কিন্তু শহরের বেশ অনেকটা বাইরে, বেশিরভাগই মানে শহরের এয়ারপোর্টগুলো কিন্তু আউটস্কার্টেই হয়, তো এটাও কিন্তু সেরকমই ছিল। এবং এই এয়ারপোর্ট থেকে আমাদের যেখানে থাকার জায়গা, মানে এই দু তিন দিন যে আমরা থাকবো সেটা যাওয়ার জন্য কিন্তু বাস আছে। আর এয়ারপোর্ট থেকে এই রুটে অনেক বাস চলে। আমরা ওই সেন্টারের কাছাকাছি ছিলাম, তো তাই জন্য এখানে অভিজিৎ দেখছিল কি করে কি যাওয়া যায়, কারণ সব কিছু এগুলো অভিজিৎই মেইনলি ওই দেখে। তো তারপরে এই যে এখানেই মানে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে এরকম দুটো টিকিট কাটার মেশিন ছিল, এখান থেকে কিন্তু বাসের টিকিট কেটে নেওয়া যায়। তো এই যে এরকম হয় টিকিটগুলো দেখতে। আর টিকিটগুলোর প্রাইস ছয় ইউরোর মতো এবং সেটা কিন্তু ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে ছশো টাকার কাছাকাছি, মানে একটা টিকিট সিঙ্গেল টিকিট। তো দুজনের দুটো হচ্ছে বারো ইউরো। তো এবার আমাদের এই যে এই বাসটা ছিল এবং বাসের ভেতরটা কিন্তু নর্মাল যেগুলো লোকাল বাস হয়, মানে ইউরোপে যেরকম লোকাল বাস চলে সেরকমই। কারণ আমরা যখন একটু দূর দূরান্তে যাই দেড় দু ঘন্টার বাসে বা চার ঘন্টার বাসে, সেই বাসগুলো অন্যরকম আর লোকাল বাসগুলো এরকম। তারপরে এই যে পৌঁছে গেলাম এবং বুদাপেস্টে এই একটা জিনিস খুব বিখ্যাত, চিমনি কেক। যারা এসছো তারা জানো এবং যারা যারা জানো না তাদের জন্য বলছি, চিমনি কেকগুলো এরকম দেখতে হয়। ভেতরে অনেকে চাইলে আইসক্রিম নানা রকম জিনিস নিতে পারে। তো আমরা যেহেতু গিয়েই ডিনার করব তাই জন্য আমি কিন্তু শুধু এটাই নিয়েছিলাম। এবং এটা হচ্ছে খুব ফেমাস এখানকার, নাম চিমনি কেক, তবে কিন্তু এটা একটা পাউরুটির মতো এবং গরম গরম এখানে এরা বানায়, বানিয়ে দেয়। আর শীতকালে এটা খাওয়ার কিন্তু আলাদাই একটা মজা। প্রথম অনুভূতি এটা খাওয়ার, কারণ এটা প্রচুর ভিডিও দেখেছি। আর সেদিন যেহেতু ডিনার ছিল তাই জন্য কিন্তু আর হেভিটা নেওয়া হয়নি, মানে ক্রিম বা আইসক্রিম দিয়েও পাওয়া যায়, নর্মাল ক্রিম দিয়েও নিতে পারো, আইসক্রিম দিয়েও নিতে পারো। তো তারপরে সেটা একটু এক্সপিরিয়েন্সটা নিয়ে তারপরে আমরা চলে যাচ্ছিলাম। বাস থেকে নেমেই আমাদের যেই বাড়িটা আমরা নিয়েছিলাম এয়ারবিএনবি, সেটা পায়ে হাঁটা পথ। এবং এখানে আরেকটা জিনিস দেখলাম, বুদাপেস্ট কিন্তু অনেক পুরনো শহর এবং এখানকার এই যে বাইরের বাড়িগুলোর বাইরেটা একদম অন্যরকম এবং ভেতরে ঢুকলেই কিন্তু সুন্দর একটা মডার্ন বাড়ি। তো আমাদের বাড়িটা কিন্তু অনেকটা এরকম ছিল। তো এখানেই ঢুকতেই রান্নাঘর ছিল, তারপরে এরকম একটা লিভিং রুম এবং লিভিং রুমটা বেশ স্পেসিয়াস ছিল। এদিকে ছিল ওয়াশরুম আর এখানে একটা ছোট্ট জানলার মতো। আর বেডরুমটা বেশ মজার ছিল ওপরে, আর ওয়াশরুম কিন্তু ছোটোর মধ্যে ভালো ছিল। তোমরা যদি চাও এগুলোর কীরকম কস্ট সেটাও চাইলে আমি পরের ভিডিওতে বলে দেবো, যদি কেউ জানতে চাও কমেন্টে লিখে জানিও। আর ওই যে বললাম বেডরুমটা একটু অন্যরকম, এই যে ওপরে বেডরুমটা ছিল বেশ সুন্দর। আমরা এরকম মানে ওপরে বেডরুম এই টাইপের বাড়িতে প্রথম আর কি থাকছি, কারণ নর্মালি হোটেল বা এমনি রুমগুলো কিন্তু একতলার মধ্যেই সব এরা সুন্দর করে বানিয়ে দেয়। তো এটা একটু অন্যরকম ছিল, তবে বেশ সুন্দর ছিল। আর ওই যে বললাম কিচেনটা, ঢুকতেই কিচেনটা ঠিক এরকম ছিল। আর এদের কিচেনগুলো কিন্তু অল্প জায়গার মধ্যে, ইউরোপে আমি দেখেছি অল্প জায়গার মধ্যে সব আটিয়ে দেয়, তো এটা বেশ ভালো। আর বাইরেটা ছিল এরকম, ওই যে বললাম বাইরেটা কিন্তু অনেকটা পুরনো।
তো আজকে তো বললামই জাস্ট ডিনার করে ঘরে ঢুকবো। তো একটা গ্রসারি শপে এসেছি, কারণ এখন সাড়ে নটা বাজে, দশটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো এখন এই গ্রসারি কিছু নিয়ে তারপরে ডিনার করে বাড়ি যাবো। আর রুমটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এয়ারবিএনবির কিন্তু এটাই মজা যে তুমি তোমার ইচ্ছে মতো খাবার নিতে পারো, বানিয়েও খেতে পারো। তবে আমি একটু কুড়ে বলা যেতে পারে ঘুরতে এসে, আমি বলে না, অভিজিৎ চায় না যে কোনো রান্না বান্না করি, তাই জন্য আমরা ওই মানে টুকটাক এমার্জেন্সির জন্য এই টাইপের ম্যাগি যেগুলো গরম জল দিয়ে আর কি বয়েল করে খাওয়া যায়, মানে কাপের মধ্যেই, কাপ নুডলস যেগুলোকে বলে আর কি, তারপরে জল, বিস্কিট এইসব নিয়ে নিই, আর বাইরেই মোটামুটি খাওয়া হয়। তারপর ডিনার করেছিলাম এরকম একটা রেস্টুরেন্ট পাশেই ছিল, স্পাইসি বুদাপেস্ট নাম ছিল। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট, খাবারগুলো বেশ ভালো ছিল, তবে রেস্টুরেন্টটা একটু কস্টলি ছিল। তো আমরা আসলে সেদিন ভীষণ টায়ার্ড ছিলাম, তো তাই জন্য আর কিছু দেখা হয়নি আর কি কীরকম, কারণ আমরা সাধারণত খুব একটা মানে এসেই এরকমভাবে কস্টলি রেস্টুরেন্টে আসি না, সেটা শখে আসি। তবে যেহেতু আমরা এত ঘুরি, আমাদের কিন্তু সবসময় বাজেটের দিকেও খেয়াল রাখতে হয়। তো যাই হোক, এটা আমাদের প্রথম দিনের একটা এক্সপিরিয়েন্স ছিল বলা যেতে পারে, মানে অত্যাধিক কস্টলি ছিল। প্লাস এখানে আমরা অর্ডার দিয়েছিলাম এরকম নুডলস, রাইস এই দুটো আর দুটো লেমনেড, সব মিলে আমাদের প্রায় এখানে সত্তর ইউরোর কাছাকাছি, মানে ভারতীয় টাকায় প্রায় সাত হাজার টাকার মতো। আচ্ছা, আমি দামগুলো কেন বলছি, কারণ আগের পোল্যান্ডের সিরিজে আমাকে একজন কমেন্ট করেছিল যে আমি কেন দামগুলো বলি না, কোথায় কীরকম খরচা হচ্ছে, তাই ঠিক করেছি এখন থেকে একটু একটু করে শেয়ার করব। আসলে আমি এটা বলতে খুব একটা অভ্যস্ত নই, হ্যাঁ, কারণ অনেকে অনেক রকম কিছু ভাবতে পারে, তবে যেহেতু আমায় তোমরা মাঝে মাঝে বলো তাই জন্য কিন্তু আজকে শেয়ার করা। আর এই যে বললাম কস্টলি রেস্টুরেন্ট, এখান থেকেও শিক্ষা নিয়েছি যে প্রথমে এসেই হুটহাট করে যেখানে সেখানে চলে যাওয়া উচিত নয়, যেরকম আমরা একটু রিসার্চ করে যাই সেরকম করেই যাওয়া উচিত। আর এই সত্তর ইউরো মানে সাত হাজার টাকার যে কাছাকাছি বললাম, এটা কিন্তু বুদাপেস্ট অনুযায়ী অনেক বেশি, তাই জন্য কস্টলি বলছি। অন্য শহরের তুলনায় আবার সত্তর ইউরো নর্মালও হতে পারে, শহর টু শহর ভ্যারি করে।
হলো খুব টায়ার্ড, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। আর রেস্টুরেন্টটা ভালো ছিল, বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট, তবে তার জন্য একদমই রেডি ছিলাম না, বাট মানে আর দূরে কোথাও গেলাম না। তো কালকে থেকে এই সুন্দর সিটিটা ঘুরবো, তোমাদের সাথে সব শেয়ার করব। আর আজকের ভিডিওটা এই অবধি রাখছি, জানিও কিরকম লাগলো শুরুর দিনটা আসাটা। তোমাদের সাথে মোটামুটি কম বেশি সব শেয়ার করেছি। আর সব থেকে ভালো লেগেছে আমাদের এই থাকার জায়গাটা, দু তিন দিনের যে বাড়িটা, আর উপরতলায় বেডরুম দেখালামই, খুব সুন্দর। তো ভালো করে আরো শেয়ার করবো, আর কালকে থেকে তো সিটি ঘুরবো। তো এই ব্লগটা যদি ভালো লেগে থাকে please do like and subscribe to my YouTube channel. দেখা হবে আবার পরবর্তী ইন্টারেস্টিং ব্লগে। Bye, good night.